ওম নিবেদয়ামি নমো সচন্দন তুলসীপত্রম নিবেদয়ামি শ্রীমধ্যবিত্তকে উর্বানু ভৈ নমামি নমো। ওম জগৎ
আজকের দিনটি ছিল খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার বাবার মাথায় জল ঢালার জন্য।
নিবেদয়ামি ওম
আর আমাদের বাড়িতেই আছে হরগৌরী।
ওম কৃষ্ণগন্ধ সস্ত
তো হরগৌরীর পুজো এই লাস্ট সোমবারে আমাদের বাড়িতে হয়। আগের বছরও হয়েছিল এবং এবছরেও হয়েছিল। শুধু আগের বছর নয়, আমি শুনেছি বিয়ের আগে থেকেই এটা হচ্ছে। আমি আগের বছর দেখেছি এবং এবছরেও দেখছি যে লাস্ট সোমবার পুজো করা হয় হরগৌরীর।
নাভায় নমামি নমো তুলসীপত্রম নিবেদয়ামি নমো। ওম বিষ্ণুদেবায়
তো ব্রাহ্মণ মশাই যখন এসছে নারায়ণ শিলার সাথে করে নিয়ে এসছে। তো এখন হচ্ছে নারায়ণ শিলার স্নান করিয়ে পুজো করাচ্ছে, মানে পুজো করছে, তাকে সাজানো হয়েছে। এবারে বাবার পুজো শুরু হবে।
ওম নিবেদয়ামি রুদ্রায় নমামি নমো। ওম নমো ভোলানাথায় নমামি নমো। ওম করুণাসিন্ধু নিবেদয়ামি নমামি। ওম পরম দেবায় নমামি নমো। ওম দেবায় দেব মহাদেবায় নমামি নমো। ওম এতগন্ধ পুষ্প নিবেদয়ামি সর্বং সুলতং লম্বধরং সিদ্ধি বিনায়ক গণেশায় নমো। ওম দন্তাঘাতে বিতাড়িত নিবেদয়ামি রুদ্রপুত্র গণপতায় নমামি নমো। ওম শরণং নিবেদয়ামি নমো।
ব্রাহ্মণ মশাই বাবাকে খুব ভালোভাবে স্নান করিয়ে দিয়ে তারপর ওম চিহ্ন এঁকেছে এবং ব্রাহ্মণ মশাই জল ঢালা হয়ে গেছে।
ধূপ পাতং অর্ঘং মিষ্টান্ন মাল্যং বস্ত্রং নিবেদয়ামি দেবায় দেব মহাদেবায় নমামি নমো।
এবার উনি উঠে আসলে আমরা একে একে জল ঢালবো আর উনি মন্ত্র উচ্চারণ করবেন।
ওম নিবেদয়ামি নমো। ওম অপবিত্র পবিত্র বাজা সর্বপুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর নমো। ওম চন্দন বিল্লপত্রম নিবেদয়ামি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
সর্বপ্রথম দাদাভাই জল ঢেলেছিল বাবার মাথায় এবং পরিবারের সকলে একে একে জল ঢেলেছে, আর সর্বশেষ মণিমা জল ঢালছে।
ওই মা মনসা, বুঝলেন? আমার না কি হলো, মা মনসা এরকম বৃহস্পতিবার দুপুরবেলা এসে আমাকে নিয়ে যাও। তা আমি দেখলাম কি না, কিছু মূল্য দেওয়া উচিত। আমি ওনাকে মূল্য দিচ্ছি, কিছুতেই নেবে না, জোর করে প্রায় দিলাম। সেই মা মনসা, ওই দাদার আসনের ফল।
মৌসুমি থাকলে থাকবে,
না, মৌসুমি নেই, দিইনি।
তাহলে যেটা খুশি আপনি।
আসলে।